দাদু পানি। মন খারাপ করে বসে আছে কেন?
না রে, মন খারাপ না,
চশমা একটা কিনতে পারো না? চশমাটা নষ্ট হয়ে আছে।
চশমার কথাই তো ভাবছি, চোখে তো অত দেখি না, পাওয়ারই চশমাটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা বড় ছেলেটাকে জিজ্ঞাসা করব, কিছু ঔষধেরও দরকার, চশমাটা দেখি এনে দেয় নাকি। হ্যাঁ
ঠিক আছে, আর মন খারাপ করো না, ফুর্তিতে থাকবা সবসময়, বুঝছো?
না না,
অন বুড়া হয়ে গেছ, মন খারাপ করে বসে থাকলে এমনি বেমার আজারে দেখা দিব।
আমার আর কি বেমার।
যাও,
যাও কাজ করো আমার সাথে যদি।
ঠিক আছে। তুমি হাসি মুখে থাকলে বহুত ভালো লাগে জানো, মন খারাপ করো না। আমি যাই, হ্যাঁ দাদু?
যাও কাজ করো, যাও।
ঠিক আছে, আমি কাজ করি গা, বাদে আসবো।
ছেলেটা খুব ভালো মনের মানুষ, সুন্দর মনের মানুষ। আমার ছেলে ভালো করে কথাও বলে না।
চাচা কি খবর?
ও জলিল, বসো বসো বসো।
হ্যাঁ
আমি ভালোই আছি, তুমি?
ভালো।
আচ্ছা,
আপনার তো সুখের দিন, ছেলে তিনটা, তিনটাও বড় বড় চাকরি করে, কোনো চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ, আমার ছেলে বড় ছেলে তো ইঞ্জিনিয়ার, তার মেজোটা তো প্রফেসর, আর যে ছোটটা তো ডাক্তার। তুমি ঠিকই বলছো, ইঞ্জিনিয়ার প্রফেসর ডাক্তারের বাবা তো। তুমি উপরে যেটা দেখতেছো আসলে তো সেটা না। মানুষের দেখে কাউকে বলা যায় না কার ভিতরে সুখ কার ভিতরে দুঃখ। জীবনটা তো দুঃখেই গেল, কত কষ্ট করেছি, ছেলেগুলোকে মানুষ করেছি। আচ্ছা সেসব কথা থাক। হ্যাঁ, মানে একটা কথা বলি, মানুষের না সুখের ভিত্তে আসলে দুঃখ লুকিয়ে থাকে।
কি বলেন চাচা, আপনার তো তিন ছেলে এত বড় বড় চাকরি করে, আমরা ভাবছি আপনি বহুত সুখে আছেন।
না না, মানে আমি আর কি বলবো, আচ্ছা সেসব রাখো না, আমি আমি সুখে আছি ধরো। তো তোমার খবর বলো, তোমার মা বাবা কেমন আছে?
আমার খবর ভালো, ভালো ভালো আছে।
আচ্ছা আচ্ছা। এই এই রাকেশ, রাকেশ এদিকে আসো, আসো।
এই দেখো অনেক দিন পরে, হ্যাঁ হ্যাঁ তুমি একটু খাওয়া নেওয়ার ব্যবস্থা করো।
জি নানু।
না
ঠিক আছে, আসেন আপনি আসেন।
হ্যাঁ খাবেন না?
খাবো না, খাবো না, খাবো না,
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ চলে যাইবা, তারা আছে না?
এখন আসি আমি এখন। হ্যাঁ হ্যাঁ, অল্প ঝামেলা আছে, পরে আসবো।
যাও বাবা যাও যাও।
হ্যাঁ আসিস আসা। হ্যাঁ।
খায়া গেল না।
আচ্ছা আচ্ছা থাক। আমার ছেলে বাবা প্রফেসর রেডি হচ্ছে,
আর তিনজন রেডি হচ্ছে, অফিসে যাবে।
অফিসে যাবে না? আমি বলে দেবো, আমার তো ওষুধ শেষ। আচ্ছা যাও যাও কাজ করো, আমার সাথে দেখলে খারাপ পাবে বুঝছো।
তুমি বলে দিবা। হ্যাঁ ঠিক আছে, আমি কাজ করি গা।
যাও বাবা, একটু শুনে যাও বাবা।
কি হয়েছে?
না কিছু হচ্ছে না বাবা, এই আমার চশমাটা না গ্লাস ভেঙে গেছে, আর এই যে তুমি আসার সময় ওষুধ নিয়ে আসবা। নাও বাবা।
আমার তো সময় নাই, আমার অফিসে কামে ব্যস্ত থাকি। ছোট ভাইকে বলো,
বাবা তুমি নিয়ে আসবা,
আমার সময় নাই।
সময় নাই। বাবা কবির,
জি বলো।
আমি কি বলবো, মানে এই যে চশমাটা আমি চোখে দেখি না, না লাগাইলে এই চশমাটা এনে দাও, আর আসতে সময় ওষুধও নিয়ে আসবা। নাও।
তুমি বুড়ো হয়ে গেছো, চশমা দিয়ে কি করবা?
আমি তো খোয়া খোয়া দেখি, এটা লাগাইলে ভালো করে দেখতে পারি।
ওখানে আমার কাছে টাকা নাই, আমার সময়ও নাই, তুমি বড় ভাইকে বলো। আমার কাছে সময়ও নাই, টাকাও নাই যে তোমাকে চশমা এনে দিব।
বাবা আমার তো না দেখলে ভালো লাগে না, আন্দার আন্দার লাগে, এটা লাগাইলে।
যে তুমি ঘরে শুয়ে থাকো যাই, তোমার কাজ টাজ কিছু নাই, খালি ঘরে বসে বসে খাও আর বয়ে থাকো। তোমার চশমা লাগবো না, তুমি যাও ঘরে যাই শুয়ে থাকো গা, যাও।
বাবা আমার তো একলা একলা ভালো লাগে না, একটু যদি না দেখতে পারি।
তোমার দেখতে লাগবো না, যাও ঘরে যাই শুয়ে থাকো গা, যাও। আর আমার কাছে টাকা নাই, তুমি বড় ভাইকে বলো যে চশমা এনে দিতে। আমার বহুত কাম আছে, যাই, তুমি বসে থাকো।
ওষুধটাই নিয়ে আসবো বাবা,
কিসের ওষুধ এনে দেবো আমি? আমার কাছে টাকা নাই বলছি না। যত সব।
টাকা নাই।
হ্যালো, হ্যাঁ ওকে, ওকলনটা নিয়ে আয়, আমি আসছি।
ও বাবা, না না কিছু হচ্ছে না, মানে চশমাটা ভেঙে গেছে বাবা।
কি হচ্ছে তোমার? তাহলে তাহলে আমি কি করব? আমি কি চশমা বানাতে পারি নাকি?
না তুমি অফিস করে ফেরার সময়
তাহলে হ্যাঁ, আমার সময় নেই হাতে, আমার অপারেশন আছে থিয়েটারে, আমি কি করে আনবো? ছোটুকে ছোটুকে বলতে পারে না, ও তো সারাদিন বাড়িতে বসে থাকে।
বাবা আমি তো দেখতে পারি না, তুমি চশমাটা নিয়ে যাও।
হ্যাঁ, তুমি দেখে এখন কি করবে? বুড়া হয়েছে, এখানে বসে থাকো, দেখার কোনো দরকার আছে? আমরা আছি না দেখার জন্য?
এক জায়গায় তো ভালো লাগে না বাবা।
হ্যাঁ, বসে থাকো ঠিক মেরে, চশমা লাগবে না, আমার কাম আছে। ও ছোটুকে বলো, আমি বাদে দিয়া দিব।
আমার আমার তকদির কত ভালো। ভগবান, আমার তকদিরটা এতই খারাপ। ও
দাদু কি হয়েছে তোমার?
হ্যাঁ, না তো কিছুই হচ্ছে না।
তোমার মনটা বেশি বেশি খারাপ দেখা যাচ্ছে।
কই আর না, মন খারাপ না তো।
চালো
এইখানে বস তুই। হ্যাঁ,
চালো।
চা খাইবো আমি?
হ্যাঁ
আমি চা খাবো না।
কেন?
দেখ, আমার চার পিপাসা নিবারণ হয়ে গেছে, তুই খা।
না তুমি খাও, আমি খাবো না। কি হয়েছে দাদু তোমার?
আমি চা খাবো না, আমার পেট ভরে গেছে, তুই বিস্কুট খা, আমি খাবো না।
দাদু কি হয়েছে বলো তো আমাকে।
না,
ও দাদু বলো না কি হয়েছে?
আমি কি বলবো?
কি চশমা চশমা কিনে দিবে না বলছে?
না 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 না, কিছু বলছে না, কিছুই বলেনি।
ওষুধ কিনে দিবে না দিত না?
তুই যা, তুই যা, তুই যা, কাজ কর, অনেক কাজ পড়ে আছে, তুই যা।
না দাদু তুমি চা খাও প্লিজ দাদু,
না কি, আমি চা খাবো না রে, তুই যা, আমি ভিতরে যাই। আমার শান্তি লাগতেছে না রে, আমার শান্তি লাগতেছে না। তোর দিদা চলে গেল, বাড়িতে একটা না তিনটা বউ, কেউ বাড়িতে নাই। আমি যে কার সাথে গল্প করব, একটু আলাপ করব, কেউ নাই। আমার কি একলা একলা ভালো লাগে? তুই তুই করলে তো ওরা তোরে মারবে।
আমি তোমার সাথে গল্প করবো দাদু।
তুই খুব ভালো মনের মানুষ, যা কাজ কর, আমি ভিতরে যাই। যা তুই কাজ কর, যা।
না চা আমি খাবো না। দিদা মরে যাওয়ার পরে দাদু এমনি কষ্টতে আছে, এখন আরো পুতাই নেয় কষ্ট দিয়ে। না চা আমি খাবো না, চা খাবো না।
স্যার বোম্বাই গেছে কি কোন লাগে খুললে আমার কাছে কোন।
তার মানে কথা বেশি না, আমার বাবাকে।
শুন, আমরা তো বুদ্ধি করিয়া পেটেন্টটা তো বাহির বাইর পাড়াই দিছি, বাবারে বাইতে রাখুন যেত না, বিরাট ক্যাট ক্যাট করে
হ্যাঁ কে
হ্যাঁ ঠিকই আছে, এটাই করা হইব।
এটা তো বালা সমস্যা, তখন কি করবার চাইতেছ?
বৃদ্ধাশ্রমে পাঠাই দি বাবারে।
কি কামরা ঠিক হইব আমরা?
চশমা জানছি বাবারে দেখাইরা একটু মানে বাইরে দেখাইরা বাইল মেরে লই যাই না, যাতে বাবা যাতে গম না পা।
হ্যাঁ কামরা ঠিক হইব আমরা।
তাহলে
না, এই- এই কামটা ঠিকই আছে, এটা করাই ভালো হইব, এটা করাই ভালো হইব।
ঠিক আছে, তোমরা যা করো তাই।
সব এইটা করাই সবচেয়ে বেস্ট হইব, ভালো হইব।
দেখ ভাই তো সবসময় ক্যাট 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 করে, অন যদি বাবারে বৃদ্ধাশ্রমে রাখতে আয় সে ধরছেন আমরা বাড়ি উলি আছে যে তারা লাগেও বালা আমরা লাগেও বালা না তোর
মানুষে যদি এই কথাটা শুনে তো তো আমরা পুরা খারাপ করব।
এটাই তো ঠিক মেরে লই যায়।
ঠিক আছে,
আর বাবা তো সবসময় ঘরের ভিতরেই থাকে, এত বাইরে ছাড়া তো বাইরে না,
কেউ জানতে পারলো না।
হ্যাঁ
মানুষের তো দেখেও না, না গম পাইতো না। তুই এটা চিন্তা করিস না, এটা আমি চশমাটা ল, তুই না তোর রাতে দিস বাবারে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে চল।
কি করতেছো বাবা?
এই তো বসে রইলাম।
বাচ্চা খাইছ?
হ্যাঁ বাবা খেয়েছি।
দেখো তো চশমাটা কিরকম লাগাই দিই আমি,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাইছি।
খুব ভালোই তো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
তো বাবা কথা একটা হচ্ছে যে আমি তোমরা বোন তো বাড়িতে নেই আজকে, ওরা তো বাপের বাড়ি চলে গেছে, সাত দিনে লেগে গেছে, তো খালি বাড়ি থাকবা তুমি এলকা, আমরা তো অফিসে যাবো গা, তখন তোমার গল্পের তো মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
তে আমি একটা বন্ধুকে বলেছি যে ওগো বাড়িতে মানুষ আছে, যে তুমি সেখানে লয়ে যাব, তোমার গল্পে গল্পের মানুষ সেখানে আছে, গল্প করতে পারবা।
তাহলে তো ভালোই হয়। আমার আসলে না একলা একলা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তে আমি তোমার বেডিং সেডিং রেডি করি, তুমি সাত দিন থেকে ওরাও আসবে, তুমি তোমাকে যাই নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাত্রে আমি ফোন করবো, তোমরা ফোন করবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডেলি রাতে আমরা ফোন করব, অফিস থেকে এসে ফোন করবো আগে।
হ্যাঁ, তাহলে অসুবিধা নাই, ঠিক আছে।
ঠিক আছে, সেখানে ভালোভাবে তোমার।
তো তোমার লগে চাকরি করে বাবা?
হ্যাঁ আমার লগে চাকরি করে, খুব ভালো মানুষ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুব পোলা ছেলে ফেলে আছে না?
হ্যাঁ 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 সব আছে।
হবে, তাহলে তো ভালোই হবে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে ভালোই হবে।
আমি চলি। হ্যাঁ ও গাড়ি আসতেছে, আবার খুলে দিতে লাগবে।
এসো বাবা,
বাবা, এই কি হয়েছে তোমার?
আসো। এসো বাবা,
বাবা, আমার মনটা কেমন কেমন করতেছে বাবা।
চিন্তা করে না যায়, সাত দিন তা হওয়ার সাত দিন বাদে নিয়ে যাবো।
সাত।